তো বন্ডরা দিয়ে আমরা সামনে পারে না, আমরা সামনে হোক ফুডাক দিকে তাফা দিয়া এর বন্ডামি বাই করলাম, তাতে ফালতু বাজি তো আমরা বুঝি। তো আমি একটার দ্বারে গেছিলাম একবার, এটা আমি থানা তাই না দৌড়াইছিলাম একবার, দৌড়াইয়া ওসিরে ওসিরে আগে ফিডাইবেন, এরপরে 1-1.5 লাখ টাকা আদায় করবেন, আপনারা খাইয়ান, খাইয়ার পরে সারবেন। আমি ওই যে আবদুল্লাহরে লয়ে গেছিলাম, মারা গেছে ব্লাড ক্যান্সারে, ক্যান্সারের রুগী হেরে লয়ে গেছি আমি গেছি না, হে গিয়ে এখানে বই দিছে আমার আগে দুই হুজুর আমি তুই মুখ জায়গা তাইছি, হে বলে কবিরাজ। আমি আহা রে, কবিরাজের নাম বললে আমার বমি আয় পড়ে, কবিরাজ বলতে কিচ্ছু নাই, তুই কবিরাজ দাঁড়িয়ে গেছত করে? হয় না হুজুরে এমনি সেমনি। আমি কাছে ঠিক আছে। তা আমি আবার গেছি, গিয়া দেখি আমার সন্দেহ লাগছে। পরে আমি কইলাম কিতা দেখছেন? কয় হেরে তো বান মেরে দিছে। কথাটা বুঝছেন, একবারে আল্লাহ হাজির নাজির। এর আমি দরায়ান ইসলাম পরে এ কয় এর বলে বান মেরে দিছে। আমি বান মেরে দিছে কহ, তা আমি বান ছুডান, ছুড়াই দিছি, ছুড়াই হলাইছে কহ, ছুড়াই দিছে। তো ভালো না করে বাড়ি যেতে তো ভালো যাবো। তারপর আমি কত দেওয়ান লাগবো? 25,000 এক টাকা দেওয়ান লাগবো। <laughs> কত? 25,000 এক টাকা। আমি মানে 30,000 টাকা দিব যদি বাড়ি যেতে তো ভালো জায়গা, আর যদি বালা না হয় তা আমি তারাইয়া ফেডের থেকে টাকা বাড়ি করে লইব। আমার নাম আশরাফি, বুঝা শুনা গলাটা টেহাটা ঢুকাইয়েন। হে তার আমারও তো তা বুঝতে পারছে না, কত মানুষের সাথে বাটপারি দান্দালি করছে। খারে কিতা কোন আপনি 100% গ্যারান্টি ভালো হয়ে যাবো। হে বাড়িতে গিয়ে হেরে মরে জায়গা, রুগীর অবস্থা এমন হয়েছে, এর অস্থি খালি ব্লাড ক্যান্সার, তো এর অবস্থা খুব খারাপ। ফোন দিলাম কেউ রুগীর দিয়ে অবস্থা আগের তার বেশি খারাপ হয়েছে, কয়েকটু সময় দিতে তো। এখানে আমি হতে বুঝছি মরার আগ পর্যন্ত সময় দিতে পারে। আমি তাড়াতাড়ি হেরে নিয়ে এনতে গেলাম ঢাকা বারডেমে, পরীক্ষা নিরীক্ষা করায় দিহি ব্লাড ক্যান্সার, আরে বান মেরে তো রাখছে বলে। পরে হেরে হসপিটাল ভর্তি করাইয়া ওসিরে কইলাম যে এমনি এমনি করেন। আমি ওসি সাহেবরে কইলাম যে আমি সময় দিচ্ছি আপনার বিকাল পর্যন্ত ধরায় আনবেন, আর নাহলে আপনার থানার সামনে খারে আমি মিডিয়া দিয়ে লাইভ দিব আপনার বিরুদ্ধে। হুজুর আমি ব্যবস্থা করতেছি। এরে যা দরায় আনছে, আইনা বন্ধুরা তুই আমি বলছি 1 লাখ টাকা আদায় করবেন না, ফিডায় জেলও দিলাম হইলে কিন্তু অনেক উলামায়ে কেরাম এটা নিষেধ করছে। পরে টেকা দিছে, টেকা দিয়া আমি বলছি আপনি খাইলাম, হে মানুষের টেকাইছে আপনি খান, আমার দেওয়া লাগতো না। চিন্তা করেন কত বড় বাট ফারিডি, মানুষ মরা জায়গা এক বান মেরে দিছে। এরকম খালি একজন আমরার মতো বেড়া দিকে না ধরে আনতারছি, তো সরল সোজা মানুষ দে, গরিব গুড়া মানুষ দে, যা টেহাড়ি তো দিয়া কুদু দি কয় ওহ তোমার জামাইরে তো তাবিজ করে লিছে, অমুক মাইয়া তোমার তাবিজ করছে, উদাহুদি মানে বেলকি বাজি এমন ধরে বেড টেন তো মাশাআল্লাহ। মহিলাটির খারবার দেখলে আমার মনে হয় যে এটির গলাত ফেলাদার টাকা নেওয়ার দরকার। এটি খুলে বাবা বাবা হয়ে বাবা করে জায়গা। ভণ্ডামির একটা সীমা আছে, এগুলা দূর করতে হবে সমাজ থেকে।
কথা বুঝতেছেন? ওয়াজ মাহফিল করে কিতা করতেন? যদি এগুলো পরিবর্তন না হয়, ভণ্ডামি দূর করতে হবে, ভণ্ডামি দূর করতে হবে। ফির যদি ধরতে হয় বিজ্ঞ একজন আলেমের কাছে যাবেন, আর দোয়া যদি চাইতে হয় মা বাবার কাছে যাইবেন। কারণ ফির হইল গিয়া উস্তাদ। ফির কি? তো উস্তাদ যদি বিসমিল্লাহ না পড়তে পারে, ইজাত ফিরের দরকার আছে নি? না জুতা দা বাইরে নি দরকার? জুতা দা বাইরে নি দরকার। হ্যাঁ, তুই বিসমিল্লাহ পড়তে পারছ ঠিক ফির রে বন্ডা গুনানে। মুরিদ যদি হইতে হয় বিজ্ঞ আলেমের কাছে যাবেন, যারা বুখারী শরীফ পড়াইতেছে রানিং, বড় মসজিদে জমা পড়াইতেছে, একজন শাইখুল হাদিস, তার কাছে মুরিদ দিবে, কারণ তার কাছ থেকে আপনি কিছু শিখবেন, জানবেন। হয়তো এ থেকে মুরিদ দিছে ল্যাংটার কাছে, তো তোর ল্যাংটা কই নিব? ল্যাংটা সেপ দেয়, এটা বরকতের সহিত শৈল মাখে। C C C C C C C, এই ল্যাংটার বিরুদ্ধে কথা হয়ে আমার বিরুদ্ধে মিছিল বেরিয়েছে। আস্তে এলাকাতে মিছিল বেরিয়েছে, আমার ফিটের সামনে বলে তুলে ল্যাংটার বিরুদ্ধে করে কথা কইলাম। তখন চিন্তা করেন কোন জাতি আমরা বসবাস করি। ল্যাংটার বিরুদ্ধে, ল্যাংটারও মুরিদান আছে, ল্যাংটারও ভক্ত আছে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই জন্য যদি দোয়া চাইতে হয় মা বাপের কাছে চাইবেন। ওই ফিরে 1 কেজি আঙ্গুর কিনা না দিয়া মা বাপের লাগে রাত্রে 1 কেজি আঙ্গুর এনে দিয়া যাবেন। ওই মনে করেন ভালো কিছু তো ফিরের কাছে লয়ে যেতেছেন, একটা লাউ এনে মা বাপরে দিবেন। আল্লাহর কসম করে কইলাম, সারা জীবন ফিররে দিলেও লাভ হবে না। আপনি কোনোদিন কোনো ফিররে খুশি করতে পারবেন না। এটা হক ফির হোক আর বন্ড ফিরি হোক, হক ফিরি হোক, এটা আমার হিসাবে যদি একটা কথা কইলাম, যে কোনো ফিরি হোক দিয়ে আপনি খুশি করবেন কেমনে? আপনি দিছেন 1000, আর এক মুরিদানে দিছে 2000, আপনার গনার টাইম আছে? আপনি দিছেন 5000, আর একজনে 1 লাখ বেলাইছে, শেষ। আপনার নাম হইয়াত নাই বেটার, কিন্তু আপনার জীবন আপন হইতেন না। কিন্তু মা বাপরে যদি আপনি 500 টাকা দেন তো এই যে খুশি আর যে কি দোয়া, এটা ডাইরেক্ট ফর্দা ছাড়া আল্লাহর কাছে পৌঁছে জায়গা। ফিরের দোয়া পৌঁছে কিনা কেমনে কইবেন? এটা টাকার বিনিময়ে দোয়া। এই জন্য ভাই মা বাপের কাছে কদর করা দরকার, মা বাপরে কদর করেন। বুড়া মা বাপটিরে অবহেলা কইরা ফিররে আব্বা ডাহে, মা বাপরে আব্বা ডাহে না। চিন্তা করছেন? হ, বুড়া বুড়ি ডাহে, এ ফিরে গেছে এর আব্বা, তোর জন্ম দিল যে বেটা, এ বেটার আব্বা ডাকস না, ডাকস ফির রে। তুই তা কই দিকে আমি বাবা না, আমার যত সমস্যা হইল হুজুর এইভাবে একবারে মূল থেকে কেন তুললা কন। আমার অনেকে কয় আপনি কোন অসুবিধা না হুজুর, এইভাবে একবারে কই না, কলজাটা দূরে লান একবারে, কলজাত বলে আমি দূরে লাই। দুই এক ফিরে আমার রাস্তাত কইছ ফার্ম ফোকেছি গ্যাস তো আমার হুজুর কেন আপনি কইবা অসুবিধা নাই, কেন কলজাত লাগাইলেন। এই এরা কষ্ট লাগে আমার কথাটি না, উম্মতের স্বার্থে কথা বলতেছে। বিজ্ঞ আলেম ধরেন, দোয়া চাইবেন মা বাবার কাছে চান, কিছু খাওয়াইবেন মা বাপরে খাওয়ান, কিছু খাওয়াইতে চান আত্মীয় স্বজনরে খাওয়ান। ফির আপনার লেগে বড় না, আমারে খাওয়াইতিব আমি কেডা? আমি বারাইটা মৌলবী, দোয়া করলে কবুল হইতে পারে না হইতে পারে। আমার না মাছের মাথা খাওয়াইতেছেন, গুস্ত খাওয়াইতেছেন, কে রে? মা বাপরে খাওয়ান, সব বেশি হইব। এই কথা জীবনে কোনো ফিরে হইত না।
মইরা গেল এর ওয়াজি মুখ দাঁড়াতেন না, আমি কমু, কারণ আমি তো ফির না। আমার কত আমনে খাওয়াইলে সবচেয়ে ভালো খাবারটা মা বাপরে খাওয়াই দেন, আল্লাহর কসম ফর্দা নাই, ডাইরেক্ট কবুল। আর হেতেরে খাওয়াইতেছেন মাছের মাথা, আমনে খাওয়াইছেন মাছের মাথা, আরেকবার খাওয়াইছে খাসির মাথা। খাওয়ানোর উপরে রাখেন, এর লেগে বের হয় না, হট্টাই তিতা করে লড়ে। ওরে বাবা বাবা রে, কি পরিমাণ যে হইছে হট্টা। এই সমস্ত ফেতনার থেকে আল্লাহ হেফাজত করুক, আমিন কর। বলুন হেদায়েতের মালিককে? আল্লাহ ছাড়া হেদায়েতের মালিক কেউ না। তাই মালিকের কাছে হেদায়েতের ভিক্ষা চাইতে হবে, মালিকের কাছে বলতে হবে আল্লাহ আপনি আমার হেদায়েত দান করেন। হেদায়েত আসমান থেকে নেমে আসে না। এবং এক নাম্বার, যদি আপনার কল্যাণ আল্লাহ চায়, মনে করেন আপনার কল্যাণ আল্লাহ চাইছে, মানে আপনার ভালোটা আল্লাহ চায়, তখনই বুঝবেন আপনার আল্লাহ ভালো কাজে লাগায় রাখবে। এই যে মাহফিলে বসছেন, আল্লাহ আপনাদের কল্যাণ চায়। নাইলে অসংখ্য মানুষ দেখেন রাস্তাতে হুদুদি ঘুরতেছে, গল্প করতেছে, আড্ডা মারতেছে, কিন্তু এখানে আসে না। আপনি আইছেন কেন? আপনার কল্যাণ আল্লাহ চায়, আপনি ভালো কাজ করতেন আল্লাহ চাইতেছে, এই জন্য আল্লাহ এখানে বসায় রাখছে। যেই লোকটা মসজিদে ঘন ঘন যায়, বুঝবেন আল্লাহ তারে ভালোবাসে, আল্লাহ চায় বন্ধ আমার কাছে আসুক। এই কথাগুলো একটু ফলো করবেন বেশি বেশি। যখন কোনো মাহফিলে বসবেন না মসজিদে বারবার যাইবেন, তখন বুঝবেন যে আল্লাহ আমারে ভালোবাসে। ভালোই যদি না বাসতো তা আল্লাহর ঘরে আমার এত ঘন ঘন নেয় কেন? মাহফিলে বসছেন, প্রতিটা কথায় কথায় যারা কথাগুলি কানের ভিতরে ঢুকাইতেছেন এবং আলেম ওলামারা যখন কোরআনের আয়াতগুলি তেলাওয়াত করে, প্রতিটা অক্ষরে অক্ষরে 10টা করে নেকি আল্লাহ আমলনামায় দিয়া দেয়। এখানে বসার কারণে নাযালাত আলাইহিমুস সাকিনা, উপর থেকে সাকিনা রহমত নাজিল হয়। এমনকি এই জায়গাটাতে বসা আল্লাহর কুদরতি ক্যামেরায় ভিডিও করা আছে, কিয়ামতের ময়দানে এটাকে নাজাতের একটা ওসিলা করে দিতে পারে। আমার যুবক ভাইয়েরা, এই এলাকার চান্দুরা হিলফুল ফুজুল প্রবাসী যুব সংগঠনের উদ্যোগে মাহফিল। প্রবাসী ভাইয়েরা রাত দিন অক্লান্ত পরিশ্রম করে, এই মাথার ঘাম পায়ে ফেলে উপার্জন করে, তার একটা অংশ আল্লাহর জন্য, দ্বীনের জন্য, ইসলামের জন্য বরাদ্দ রাখছে। এর থেকে ভালো কাজ আর কি হইতে পারে? প্রবাসীদেরকে এর থেকে বেশি ভালো কাজ আর কি হতে পারে? তাই প্রবাসীদের জন্য আমরা দোয়া করব, প্রবাসী ভাইদের ব্যবসা বাণিজ্য কামাই রোজগারে যেন আল্লাহ বরকত বাড়ায়া দেয়। এমন একটা সংগঠন কিয়ামত পর্যন্ত যেন আল্লাহ কবুল করে, এই এলাকাটা যেন আল্লাহ শিরিক মুক্ত রাখে। যেখানে শিরিক হয় সেখানে প্রতিবাদ গড়ে তুলতে হবে। এটা কি ইয়াদ থাকবো? কোন শিরিক বেদাত করতে দেওয়া যাবে না। যেই জায়গাতে শিরিক হয় সেই জায়গাতে আল্লাহর গজব নাজিল হয়। তাই একটা নষ্টর কারণে যদি আপনারা তার প্রতিবাদ না করেন, গজব কিন্তু একজনের উপরে আসবে না। গজব যখন আসে ইমাম সাহেবের উপরে আয়, আপনার গুনার কারণে ইমাম সাহেবের উপর গজব পড়বে। তাই এই অপকর্ম দেখলে উচিত হলো সবার প্রতিবাদ করা, কারণ গজব কিন্তু একজনের উপরে আসবে না, গজব আসবে সবার উপরে। তাই উচিত যেখানেই শিরিক হবে, যেখানেই বেদাত হবে, সেখানেই প্রতিবাদ গড়ে তুলতে হবে ইনশাআল্লাহ। রাজি আছেন তো ইনশাআল্লাহ? কারা কারা রাজি আছেন হাত তুলে দেখায় দেন। লিল্লাহে তাকবীর।